হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে দেখব দারুণ কিছু কালেকশন এবং খুবই সুন্দর কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আপনি এগুলো টিস্যু কালেকশন,
এগুলো কিন্তু টিস্যু কালেকশনের মধ্যে থাকছে এবং টিস্যুর মধ্যে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কম প্রাইজের মধ্যে পেয়ে যাবেন, একদম অফার।
বিশাল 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 অফার,
এখানে যেটাই নিবেন, এগুলো কি সবগুলো কি সেম দাম থাকবে ভাইয়া?
বিশাল অফার। সবগুলো 70 টাকা গজ, অনলি 70, 3.5 হাত
মাত্র 70,
পাশাপাশি প্রিন্টেরও আছে, এগুলো
বহর,
সবই
দেখাবো।
3.5 হাত বহর আপু, 3.5 হাত বহর।
70। দেখেন কত কালেকশন আছে, মাত্র 70।
এগুলো সব 3.5 হাত বহর।
আমি যান পার হন,
একটা শুধু আছে আপনার 2.5 হাত বহর, বাদ বাকি সব 3.5 হাত বহর।
অনেক সুন্দর, যেটা লাগবে আপনাদের।
শুরু করি,
প্রথমে কিন্তু খুব সুন্দর একটা কালার আমরা দেখবো। এই কালারটা কিন্তু অসম্ভব সুন্দর, যার যেটা ভালো লাগবে দেখেন।
3.5 হাত বহর, অনলি 70 টাকা গজ।
3.5 হাত বহর, মাত্র 70 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশেই 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। কম দামের মধ্যে সেরা মানের কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব।
এই ভিডিওতে আমার দোকানে যতগুলো টিস্যু ছিল এই বহরে সবগুলো এক ভিডিও দেওয়া হয় না, কিন্তু আজকে সবগুলোই দেওয়া হয়েছে। এই ভিডিওতে সব কালারই আছে।
ভিডিওটা একটু লং হবে আপু।
অনেক সুন্দর, ভিডিওটা একটু বড় হবে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন।
ভিডিওটা একটু বড় হবে, একটু বড় হবে, বেশি বড় হবে না, একটু বড় হবে।
এত সুন্দর সুন্দর কালার দেখেন, এগুলোর দাম মাত্র 70 টাকা পার গজ, অনলি 70 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
আমি স্ক্রিনশট দেওয়ার মতো সুযোগ দিচ্ছি।
যেটা দেখছেন সেটাই পাবেন। যেগুলোর বহর কিন্তু দুই তিনটা আছে, 2.5 হাত বহর, বাকি সবগুলোই 3.5 হাত বহর।
এই তিনটা আছে শুধু 2.5 হাত বড়, এই তিনটা বাদ দিয়ে সবগুলো 3.5 হাত।
সুন্দর মার্জিত কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, কম দামে সেরা মানের কালেকশন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আবারও বলে দিচ্ছি, যা দেখছেন সেটাই পাবেন।
দেখাবেন টিস্যুর ভিতর আফসান কাজ করা আপু, একটু লক্ষ্য করে ভালো করে দেখাও।
টিস্যুর মধ্যে কাজ করা অনেক সুন্দর মাশাল্লাহ, দেখেন খুবই সুন্দর। শুধু ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, এবং সবগুলোই কিন্তু মার্জিত। যেটাই নেবেন এখান থেকে একদমই মার্জিত কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন।
অনেকে হয়তো আপু এই থানের জন্য হয়তো কাজের বিবরণ বুঝতে পারে না, হ্যাঁ, যারা নিবেন ওনারা
জি,
ভিডিও কলে দেখে নেওয়ার সুযোগ আছে, সমস্যা নাই।
ভিডিও কলে দেখে নিতে পারবেন।
যারা বেশি নেবে তারা ভিডিও কলে দেখতে পারবে।
ভিডিও কলে দেখার অপশন আছে, আবার শপে এসেও নিয়ে যেতে পারবেন, ডেলিভারি ম্যানের কাছে দেখে নিতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
যারা আমাদের পরিচিত কাস্টমার আছেন তাদের কোনো টাকা পয়সা আগে দেওয়া লাগবে না, শুধু অর্ডার করলেই হবে।
যারা রেগুলার কাস্টমার তারা শুধু অর্ডার করলেই হবে।
আর যারা নতুন কাস্টমার তারা অবশ্যই 150 টাকা ডেলিভারি চার্জ পাঠাতে হবে।
দেখেন কত সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই খুবই সুন্দর, একদমই ইউনিক কালেকশন। ভালো মানের এই গর্জিয়াস কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, কম দামে সেরা মানের কালেকশন।
আমরা স্টক শেষ করে দিব বিধায় 70 গজে দিলাম আপু।
জি
বিগত যারা কিনছে তারা জানে কত টাকা রেট ছিল, ওনারা জানে।
আবার কেউ দাম দর করেন না, দাম দর করলে জরিমানা হবে।
এক কালার নেটই আপু 140-50 টাকা গজ এখন।
জি, সেখানে এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা এত কমে,
কাজ করা অফার, একমাত্র শ্যামাই এই অফার দেয়।
একদম উড়াধুরা অফার। যার যেটা প্রয়োজন, প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন কম দামে সেরা মানের কালেকশন। যেটা দেখছেন সেটাই পাবেন, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে কফি কালার আপু, একবার ইউনিক কালার
ড্যাশ ডিপ্যাশ,
একদমই ইউনিক। এটা হচ্ছে ডিপ অ্যাশ। একদম লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা, অ্যাড্রেস দিয়ে দিব।
আপু। এখনো 10টা কালেকশন আছে আপু,
বা এখন আছে দেখেন, দেন দেন দেন,
এই যে সবগুলো সুন্দর।
দেখায়
এই যে এটা
খুবই সুন্দর।
লাস্ট আপু, এখনো 10টা
দেখেন
দেখেন 300 টাকা গজের কাপড়।
কালেকশন আছে
মাত্র ৭০ টাকা। এই যে এটা দেখেন
এই যে দেখেন 300 টাকা গজের কাপড়।
আপুরা, এগুলো মিস করবেন, মিস করবেন।
৩০০ টাকা গজের কাপড়, মাত্র ৭০ টাকা পার গজ। দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ১৫০ টাকা। ১৫০ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন কম দামে একদম সেরা মানের কালেকশন। দেখেন এই যে লাস্ট কালেকশন, অনেক সুন্দর।
আপু, এই যে লাস্ট কালেকশন, হ্যাঁ লাস্ট, একদম উড়া ধুরা।
Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর ৭০, বগুড়া। ফোন নম্বরটা হচ্ছে 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।